নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজের সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব শ্রীমা পঞ্চশিখার আলোকে থেকে পঞ্চম শিখা পর্ব। জগৎ ও জীবনের নানা জ্বালায় জ্বলে পুড়ে মহেন্দ্রনাথ গুপ্ত একদা আত্মহত্যার সংকল্প করেছিলেন, কিন্তু ঘটনাক্রমে ঝড়ের এঁটো পাতার মতো এসে পড়েছিলেন অশেষ করুণাময় শ্রীরামকৃষ্ণের চরণাশ্রয়। পরিণামে তার নিজের জীবন হয়েছিল অমৃতায়িত এবং তিনি সেই মধু বিতরণ করেছিলেন বিশ্বজনের কাছে। অনন্ত সেই মধুভাণ্ড শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত। মহেন্দ্রনাথের জীবনাঙ্গনে রামকৃষ্ণ সূর্যের উদয় সহজেই চোখে পড়ে, কিন্তু তার জীবন আকাশে রামকৃষ্ণ সূর্য অস্তমিত হবার পূর্বেই উদিত হয়েছিল সারদাচন্দ্র। সে কারণে সেটি অনেকেরই নজরে তেমন পড়ে না। আজকের প্রাপ্ত তথ্যাদি বিশ্লেষণ করে বিস্মিতভাবে লক্ষ্য করি যে সারদাচন্দ্রের বিমল কিরণই সংসারতা সংসারতা দগ্ধ সংসারতাপ দগ্ধ মহেন্দ্রনাথের জীবনকে স্নিগ্ধ, সুন্দর ও রসমাধুর্যে নিত্য নবীন করে রেখেছিল এবং তার প্রতিভার বাগানে হেমন্তের শিশির কণার মতো নিঃশব্দে বিচিত্র সুন্দর গোলাপ রজনীগন্ধা সকল ফুটিয়েছিল। তাদেরই বেশ কয়েকটি নিয়ে সাজানো পুষ্পাধার শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রীরামকৃষ্ণের নরলীলার কালে শ্রীশ্রীমা প্রায় অসূর্য সম্পর্ষা মাফ করবেন অসূর্যম্পর্শা ছিলেন, বিশেষত পুরুষ ভক্তদের কাছে। কিন্তু শ্রীরামকৃষ্ণের সঙ্গে প্রথম সাক্ষাতের সাত মাস পরে মহেন্দ্র তার রোজনামচার শিরোনামায় লিখেছেন, শ্রী শ্রী গুরুদেব শ্রী শ্রীমা চরণ ভরসা। মহেন্দ্র কৈশোরে তার গর্ভাধারিণী জননীকে হারিয়েছিলেন। মাতৃগত প্রাণ মহেন্দ্রের ধারণা হয়েছিল যে তার আপন জননী শ্রী শ্রী মায়ের রূপ ধরে তার জীবনে আবির্ভূত হয়েছিলেন। মহেন্দ্র গৃহিণী নিকুঞ্জ দেবীর ছিল শ্রী শ্রী মায়ের কাছে যাতায়াত। নিকুঞ্জ দেবী তার বড় ছেলেটির মৃত্যু শোক সামলাবার জন্য শ্রী শ্রী মায়ের নিকট কিছুকাল বাস করেছিলেন। তার মুখ থেকে শুনে মহেন্দ্র শ্রী শ্রী মায়ের ঘরোয়া জীবনের প্রত্যহ দিনাচর্যার পরিচয় লাভ করেছিলেন এবং বিশ্বব্যাপী তার অপার সন্তান স্নেহের অমল করুণাধার প্রবাহের সামান্য ধারণা করতে পেরেছিলেন। শ্রীরামকৃষ্ণদেবের শ্রী লীলাবসানের পরও মহেন্দ্রর বিশ্বভুবন ভেঙে গুড়িয়ে গিয়েছিল। সে সময় শ্রীশ্রীমা রামকৃষ্ণ ভাব রঞ্জিতা করা গুরুশক্তি রূপে আবির্ভূত হয়েছিলেন মহেন্দ্রের চেতনার পীঠস্থানে। দু বছরের মধ্যে নিকুঞ্জ দেবী তাদের পরিবারের মধ্যে সর্বপ্রথম শ্রীশ্রী মায়ের কাছে মন্ত্রদীক্ষা লাভ করেন এবং তারপর পরিবারের অনেক ব্যক্তি শ্রীশ্রী মায়ের কৃপা লাভ করেন। এমনকি মহেন্দ্র শ্রীশ্রী মায়ের মন্ত্রদীক্ষা লাভ করে ধন্য হন। আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দের ছয় অক্টোবর মানে একুশে আশ্বিন বারোশো পঁচানব্বই মহেন্দ্রর পৈতৃক বাড়ি, যা বর্তমানে কথামৃত ভবন নামে পরিচিত, সেই বাড়ির তেতলায় ছাদ সংলগ্ন ছোট্ট ঘরটিতে শ্রীশ্রীমা নিজের হাতে মঙ্গল ঘট স্থাপনা করেছিলেন এবং শ্রীরামকৃষ্ণের পট প্রতিষ্ঠা করে নিত্য পূজার প্রবর্তন করেছিলেন। মহেন্দ্র শ্রী শ্রী মাকে সেবা করেছিলেন সাক্ষাৎ জননীর মতো। গুরুপ্রসাদ চৌধুরী লেনের পৈতৃক বাড়িতে, কলুটোলাস্থ একান্ন নম্বর ভবানী দত্ত লেনের বাড়িতে, দু নম্বর হেমকর লেনের বাসায় তিনি শ্রী শ্রী মাকে রেখে সেবা যত্ন করেছিলেন। ঠাকুরের নির্দেশ অনুযায়ী শ্রীশ্রীমা কামারপুকুরে তখন শাক বুনেও ও ছেঁড়া কাপড় গিট দিয়ে পরে দিন যাপনে করেছিলেন। শ্রীশ্রী মায়ের এই দারিদ্র ও দৈন্য দুর্দশার খবর কলকাতায় ভক্তদের মধ্যে প্রথম প্রচারিত হয় ভক্ত বড়লাম বলরামের স্ত্রীর মাধ্যমে। শ্রী শ্রী মায়ের এই দৈন্য দশা ভক্তদের যেন আত্মগ্লানির চাবুক মারে এবং ভক্তগণ সচেতন হয়ে ওঠেন এ সম্পর্কে। অনেকেই এই সময় মাতৃ দুঃখ মোচনে তৎপর হয়ে সচেতন হয়ে ওঠেন এ সম্পর্কে। অনেকেই এ সময় মাতৃ দুঃখ মোচনে তৎপর হয়ে ওঠেন। সেই সময় থেকে মহেন্দ্র শ্রীশ্রী মায়ের সেবার জন্য প্রতি মাসে কিছু টাকা পাঠাতে শুরু করেন। এভাবে দেখা যায় শ্রীশ্রীমা একই সঙ্গে মহেন্দ্রের প্রত্যক্ষ এই জীবনের প্রতিটি দিনচর্যার আপনার মা রূপে একান্ত আপনজন হয়ে উঠেছিলেন। আবার তার অধিমানস লোকের অন্যান্য অন্তরালে ধ্যানের আসনেও সর্বকল্যাণ বিধাত্রী ভক্তিমুক্তি প্রদায়িনী জগজ্জননী রূপে সম্প্রতিষ্ঠিতা। মহেন্দ্রের চেতন অনুভবে এবং বোধবৃত্তের পরিমণ্ডলেই নয়, তার মগ্ন চৈতন্যেও ও পরিব্যাপ্ত হয়েছিলেন শ্রীশ্রীমা। মহেন্দ্র স্বপ্নযোগে বারংবার সান্নিধ্য লাভ করেছেন শ্রীশ্রীমায়ের। মহেন্দ্র একদিন কালীঘাটে মা কালীর পুজো দিয়ে বাড়ি ফিরে রাত্রে স্বপ্নে দেখলেন শ্রীশ্রীমায়ের করুণাময় কল্যাণী মূর্তি। আবার কয়েকদিন পরে স্বপ্নে দেখেন শ্রীশ্রীমা নিজেই কালীঘাটের মন্দিরে মা কালীকে বিল্লপত্র দিচ্ছেন।
এছাড়া আরও নানা ভিন্ন পটভূমি ভাব পটভূমিকাতে অবতীর্ণ হয়েছিলেন শ্রীশ্রীমা। আঠাশে সেপ্টেম্বর আঠেরোশো আটানব্বই মহেন্দ্র তখন পূর্ণোদ্যমে কথামৃত রচনা করেছেন। এক রাতে স্বপ্ন দেখলেন শ্রীশ্রীমা দেবী অন্নপূর্ণার ভূমিকায় সমাসীন। শ্রী শ্রী মায়ের প্রসন্ন উজ্জ্বল মূর্তি, মায়ের মুখের বাম পাশ দেখা যাচ্ছে, অনেকটা প্রসন্ন মামার মুখের আদল, কিন্তু গৌরবর্ণ। যে যা প্রার্থনা করছে তাকে তাই দান করছেন শ্রীশ্রীমা। কেউ বা ওষুধ চাইছে, মা তাও দিচ্ছেন। মহেন্দ্রের চেতনায় উদ্ভাসিত শ্রীশ্রীমায়ের ভাবমূর্তির একটি আভাস রয়েছে তার অপ্রকাশিত এক কবিতার অংশে। কবিতাটি তার গর্ভধারিণী স্বর্ণময়ী দেবীকে উদ্দেশ্য করে লেখা। স্বর্ণময়ী দেবী শিশু মহেন্দ্রকে নিয়ে নবপ্রতিষ্ঠিত দক্ষিণেশ্বর মন্দির দেখতে গিয়েছিলেন। কবিতায় মহেন্দ্রনাথ লিখেছিলেন, আর দেখেছিলে কি মা নহবতের ঘর বকুল তলায়, যেথা জগতের মাতা ঠাকুরানী মা আমার ধরি নারী রূপ যাপিবেন কাল দ্বাদশ বর্ষ ধরে, রামকৃষ্ণদেব নারায়ণ শ্রীপতি চরণ দুটি সেবিবার তরে, যেন পতিগত প্রাণা সীতাদেবী এসেছেন চিত্রকূটে, কিংবা পঞ্চবটী বনে রাজসুখ ত্যাজি সেবিতে কমললোচন শ্রীরাম পদ্ম। মহেন্দ্র মানসে শ্রীশ্রীমা সম্প্রসারিত রামকৃষ্ণ শক্তি বা ভুবনেশ্বরী দেবী রূপে নিত্য পূজিত হলেও কৈশোরে মাতৃহীন মহেন্দ্রের তিনি একান্তভাবে মা, পাতানো মা নয়, সত্যিকরের মা। মহেন্দ্র স্বপ্নে দেখেন শ্রীশ্রীমা তাকে নিজ হাতে খাইয়ে দিচ্ছেন। আবার একদিন শ্রীশ্রী মায়ের মূর্তিখানি স্বপ্নে দর্শন করতেই তিনি আবদার করে ধরেন, মা তুমি আমার সঙ্গে সঙ্গে থাকো। একইভাবে অনুবর্তন দেখতে পাই তার জাগ্রত চেতনাতেও। আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দের উনিশে মে শ্রী শ্রী মাকে তিনি চিঠিতে লিখেছিলেন, মা শরণাগত করো, সব শক্তি তো তোমারই। আবার তিন দিন পরে আরেকটি চিঠিতে লিখেছিলেন, মা তুমি বিপদ না আসেনি, তুমি রক্ষা করো। শ্রী শ্রী মা তাকে সান্ত্বনা দেন, ভরসা দিয়ে চিঠি লেখেন, সংসার জ্বলন্ত আগুন, কিন্তু ঈশ্বরের কৃপা হলে কি না হতে পারে। আরেকটি চিঠিতে তিনি আবার মহেন্দ্রকে লিখেছেন, আর তাহার মানে শ্রীরামকৃষ্ণের যখন দর্শন করিয়াছ তখন কোনো কিছুতেই ভয় নাই। নিত্য অভয়দাত্রী শ্রীশ্রীমা মহেন্দ্রের বড় প্রিয়জন, মহেন্দ্রও তার একান্ত ভালোবাসার ধন। শ্রীশ্রীমা মহেন্দ্রের সেব্য আরাধ্য ধ্যানগম্য। শ্রীশ্রী মায়ের জন্ম জয়ন্তী প্রকাশ্যে প্রবর্তিত হবার অনেক আগে মহেন্দ্র সর্বপ্রথম শ্রীশ্রী মায়ের পূর্ণ জন্মতিথি পালন করেছিলেন। তারিখটি ছিল উনত্রিশে ডিসেম্বর আঠেরোশো উননব্বই, শ্রী শ্রী মায়ের জন্মতিথি। মহেন্দ্র সকাল হতেই চলে গেলেন দক্ষিণেশ্বরের তপোবনে।
সারাদিন কাটালেন জপ ধ্যান করে। আর শুধু বছরের একটি দিনেই নয়, মহেন্দ্রের প্রত্যহ দিনচর্যার অঙ্গীভূত হয়ে গিয়েছিল শ্রীশ্রী মায়ের পূজা উপাসনা, তার ধ্যান ধারণা। একটি মাধুর্য মণ্ডিত ঘটনা, শ্রীশ্রী মা তখন দক্ষিণাপাত্যে কয়েকটি তীর্থ পরিক্রমা করেছিলেন। তার সেবক স্বামী রামকৃষ্ণানন্দ বিস্তৃত বিবরণ লিখে পাঠাচ্ছিলেন মহেন্দ্রকে। তীর্থ পরিক্রমা শেষ হলে মহেন্দ্র উনিশশো এগারো সালে আটই এপ্রিল তারিখে স্বামী রামকৃষ্ণানন্দজিকে ইংরাজিতে চিঠি লিখে পাঠিয়েছিলেন, হ্যাঁ সত্যি, এই কয়েকটি দিন তোমরা সকলে একটা মহা উৎসবে মেতে গিয়েছিলে, কিন্তু বিশ্বাস করবে কি, এই অতিদিন আমিও শ্রী মায়ের পূত সঙ্গে ভ্রমণকারী তোমাদের সহযাত্রী হয়ে সঙ্গে সঙ্গে ঘুরেছি মাদ্রাজ থেকে মাদুরা, মাদুরা থেকে রামেশ্বর, সেখান থেকে আবার মাদ্রাস এবং শেষে ব্যাঙ্গালোর গমন ও সেখান থেকে প্রত্যাবর্তন পর্যন্ত। আমি সূক্ষ্মরূপে শ্রী মায়ের দক্ষিণ দেশে ভ্রমণের সর্বত্র তোমাদের সকলের পরমানন্দের অংশভাগ হয়েছি। এভাবে মহেন্দ্র তার দিনচর্যার প্রতিটি মুহূর্তে শয়নে স্বপনে জাগরণে শ্রী মায়ের পবিত্র সান্নিধ্য লাভ করে নিজের হৃদয় একটি শান্তির মঙ্গল ঘট স্থাপন করেছিলেন। মহেন্দ্রের কথামৃত দুরূহ ব্রত পালনের ক্ষেত্রেও শ্রী মায়ের ভূমিকা ছিল অনন্য স্বতন্ত্র। যদিও অন্তরাল বর্তিনী শ্রীমা এখানেও সাধারণ মানুষের দৃষ্টির বাইরে থেকে গেছেন। লোকচক্ষুর অগোচরে থেকেই মহেন্দ্রের কথামৃত রচনার পশ্চাতে শ্রী মায়ের অসাধারণ শ্লাঘ্য ভূমিকা। মহেন্দ্র তার রোজ নামচাতে সংগৃহীত শ্রীরামকৃষ্ণের বাণী সংকলন করে তৈরি করলেন একটি পাণ্ডুলিপি। এগারোই জুলাই আঠেরোশো অষ্টআশি রথযাত্রার দিন মহেন্দ্র তার পাণ্ডুলিপিটি নিয়ে উপস্থিত হলেন শ্রী মায়ের কাছে, বেলুড়ে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে। পাণ্ডুলিপির পাঠ শুনে শ্রীমা মহেন্দ্রের এই সারস্বত প্রয়াসের ভূয়সী প্রশংসা করলেন। দেখা যায় মহেন্দ্র আবার শ্রী মাকে তার পাণ্ডুলিপির একাংশ পড়ে শুনিয়েছিলেন আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দের পনেরো মার্চ তারিখে। শ্রী মা তখন বাস করেছিলেন দুই নম্বর হেমকর লেনে মহেন্দ্রের কাছে। এভাবে শ্রী মায়ের সমর্থন, উৎসাহ, প্রবর্তনা ও আশীর্বাদ লাভ করে মহেন্দ্র প্রকাশ করলেন ছোট্ট একটি পুস্তিকা, পৃষ্ঠা সংখ্যা মাত্র কুড়ি। এই গ্রন্থেরই তৃতীয় সংস্করণের প্রকাশকাল আঠেরোশো বিরানব্বই। সাধু মহেন্দ্রনাথ গুপ্তের নিকট হতে উৎপাদন সংগ্রহ করে জৈনিক সচ্চিদানন্দ গীতরত্ন পরমহংসদেবের উক্তি প্রকাশ করেন। প্রকাশরূপে ঘোষিত সচ্চিদানন্দ গীতরত্ন দ্বিধাগ্রস্ত মহেন্দ্রনাথের ছদ্মনাম। এই পুস্তিকা পাঠ করেই স্বামী বিবেকানন্দ মহেন্দ্রনাথকে লক্ষ্য সাবাস জানিয়েছিলেন। মাঝখানে নানা রকমের জটিল সাংসারিক সমস্যা ও আধিভৌতিক অস্বস্তিতে বিব্রত হয়ে মহেন্দ্র তার কথামৃত সাধনাতে তত আর মনোনিবেশ করতে পারছিলেন না। কিন্তু তার সাধন ক্ষেত্রের অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী মায়ের ছিল সদা সজাগ দৃষ্টি। আঠেরোশো পঁচানব্বই সালের বাইশ ছাব্বিশে নভেম্বর তারিখে মহেন্দ্রনাথকে শ্রীশ্রীমা লিখেছিলেন, কল্যাণ বরেশু যে বিষয়গুলি অর্থাৎ ঠাকুরের যে কথাগুলি বলিবার জন্য বাছিয়া রাখিবার কথা বলিয়াছেন তাহা ঠিক করিয়া বাছিয়া রাখিবেন। মহেন্দ্র তার মাতৃবাণীতে উৎসাহিত হয়ে আবার জোর কদমে এগিয়ে চললেন মহাগ্রন্থ সম্পাদনার পূর্ব প্রস্তুতির নিদিধ্যাসনায়। শ্রীরামকৃষ্ণের বাণীকে আশ্রয় করে মহেন্দ্রের সারস্বত সাধনা নতুন একটি খাতে প্রবাহিত হতে শুরু করলেন। এরপর থেকেই এই সময় Mahendra A Leaf from the Gospel of Sri Ramakrishna শীর্ষক কয়েকটি পুস্তিকা রচনা করেন এবং ইংরাজি ব্রহ্মবাদিন ও ডন পত্রিকাতে এগুলি প্রকাশিত হয়। এগুলি পাঠ করে মুগ্ধ হয়ে স্বামী বিবেকানন্দ মাস্টারমশাইকে অভিনন্দন জানিয়ে একটি চিঠিতে লিখেছিলেন, এই বিরাট কাজ আপনার জন্যই পড়েছিল, তিনি নিশ্চয়ই আপনার সঙ্গে আছেন। রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশনের সাপ্তাহিক আসরে মহেন্দ্র ইংরাজিতে ও বাংলায় কথামৃত পাঠ করে শোনালেন। প্রশংসার পুষ্পবৃষ্টি লেখক মহেন্দ্রকে অভিভূত করল, কিন্তু নিন্দার কণ্টক পথে চলতে গিয়ে তার পা দুখানি ক্ষতবিক্ষত হয়ে তুলল। সহৃদয় সংবেদনশীল মহেন্দ্র পুনর্বার দ্বিধাকুণ্ঠার ঘোরে পড়লেন। জয়রামবাটিতে শ্রী মায়ের কাছে সবকিছু নিবেদন করে চিঠি লিখলেন। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের চার জুলাই তারিখে শ্রী মা মহেন্দ্রকে আশ্বস্ত করে লিখেছিলেন, বাবা জীবন, তাহার নিকট যাহা শুনিয়াছিলে সেই কথাই সত্য, ইহাতে তোমার কোনো ভয় নাই। এক সময় তিনি তোমার কাছে এই সকল কথা রাখিয়াছিলেন, এক্ষণে আবশ্যকমত তিনি প্রকাশ করিয়াছেন। ওই সকল কথা ব্যক্ত না করিলে লোকের চৈতন্য হইবে নাই জানিবে। তোমার নিকট যে সমস্ত তাহার কথা আছে তাহা সবই সত্য। একদিন তোমার মুখে শুনিয়া আমার বোধ হইল তিনি ওই সমস্ত কথা বলিয়াছেন। প্রেরণাপূর্ণ অভয়দাত্রী অভয়দাত্রী জননীর এই আশীর্বাদ পত্রটি উল্লেখ করে শ্রী মানে মহেন্দ্রনাথ শ্রীম উনিশশো নব্বই সালের সাতাশে সেপ্টেম্বর তারিখে লিখেছিলেন, মা, ত্রয়োদশ বর্ষ পূর্বে যখন শ্রী শ্রী কথামৃত প্রণয়ন প্রণয়ন দুরূহ ব্রত তোমার অকৃতি সন্তান গ্রহণ করেছিলেন, তোমার অকৃত সন্তান গ্রহণ করেছিল, তুমি আশীর্বাদ করিয়াছিলে ও অভয় প্রদান করিয়াছিলে। শ্রী শ্রী মায়ের এই আশীর্বাদ ব্রজধারণ করে মহেন্দ্র সন্দেহ দ্বিধার কুয়াশা ভেদ করে এগিয়ে চললেন। তিনি শ্রীম ছদ্মনামে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, তত্ত্বমঞ্জরি, উদ্বোধন, বামাবোধনী ইত্যাদি পত্রিকায় প্রকাশ করতে থাকেন এবং ফলত শ্রী রামকৃষ্ণের ভক্ত মহলে তথা সাধারণ পাঠকবর্গের মধ্যে প্রভূত উৎসাহের আলোড়ন শুরু হয়ে যায়। প্রথমে ক্ষীণ স্রোতে প্রবাহিত কথামৃত ধারা ক্রমে ক্রমে বিপুল বিশাল ব্যাপ্ত কুলপ্লাবী প্লাবনী গঙ্গার আকার ধারণ করল। পবিত্র এই ভাব গঙ্গা থেকে অমৃত সংগ্রহ করলেন উদ্বোধনের প্রকাশক স্বামী ত্রিগুণাতীতানন্দ মহারাজজি। তিনি উদ্বোধন কার্যালয় থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রথম ভাগ প্রকাশ করলেন। সেই দিনটি ছিল শ্রী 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 ঠাকুরের জন্মতিথি, এগারোই মার্চ উনিশশো দুই সাল। উৎসর্গপত্রে শ্রীম লিখলেন, মা, ঠাকুরের জন্ম মহোৎসব উপস্থিত, এই আনন্দের দিনে আমাদের এই নৈবেদ্য গ্রহণ করুন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত এই নূতন নৈবেদ্য। ক্রমে কথামৃত অনুরাগীদের মধ্যে উদ্দীপনা ও আলোড়ন আরো বিশাল ও ব্যাপক হয়ে দেখা দিল। উৎসাহের আবেগে খরস্রোতে দ্রুত গতিতে এগিয়ে চললেন শ্রীম এবং অতি অল্প সময়ের মধ্যে আরো তিনটি বড় নৈবেদ্য সুন্দরভাবে রচনা করে সাজালেন এবং শ্রদ্ধাবনত চিত্তে মাতৃচরণে উৎসর্গ করলেন। মাত্র আট বছরের মধ্যে কথামৃতের চারটি ভাগ প্রকাশিত হল। এই চারটি বড় নৈবেদ্য ছাড়াও শ্রীম ও বেশ কয়েকটি ছোট নৈবেদ্য শ্রী শ্রী মায়ের কাছে উৎসর্গ করলেন। ছোটখাটো নৈবেদ্যগুলি হচ্ছে চার ভাগ কথামৃতের বিবিধ সংস্করণ। শ্রী শ্রী মায়ের আকাঙ্ক্ষা ছিল কথামৃতের আরো কয়েক খণ্ড প্রকাশিত হয়। তিনি বলেছিলেন, মাস্টারের বইও বেশ, যেন ঠাকুরের কথাগুলি বসিয়ে দিয়েছে। কি মিষ্টি কথা শুনেছি, ওই রকম বই আরো চার পাঁচটি খণ্ড হতে পারে এমন সব সংগ্রহ আছে। তা এখন বুড়ো হয়েছে, আর পারবে কি? শ্রীশ্রীমা অন্যত্র বলেছিলেন, আহা, মাস্টার মশাইয়ের দেহটি ভালো থাকলে আরো কত উপদেশ বেরুত এবং লোকের কত উপকার হতো। মাস্টার মশাইয়েরও ইচ্ছা ছিল ছয় সাত খণ্ড কথামৃত সম্পূর্ণ করার। পরম শ্রীমুখ কথিত চরিতামৃত অবলম্বন করে শ্রীরামকৃষ্ণের একটি জীবনী লিখবেন। কথামৃতকার তার নিজের আকাঙ্ক্ষা পূর্ণ করে যেতে পারলেন না। শ্রীশ্রী মায়ের অপ্রকট হবার পরে এবং কথামৃতকারের নিজেরও প্রয়াণোত্তকার প্রয়াণোত্তরকালে কথামৃত পঞ্চম খণ্ড আত্মপ্রকাশ করে। এখানে উল্লেখ্য যে শ্রীশ্রীমা ছিলেন কথামৃত পাঠের নিত্য শ্রোতা ও যথার্থ সমজদার। তিনি কখনো কখনো কথামৃতের অন্তর্ভুক্ত তথ্যের উপর আলোক সম্পাত করেছিলেন, তত্ত্বের ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, কখনো বা কথামৃতে প্রকাশিত তত্ত্ব ও তত্ত্বসমূহের যাতে ভুল ব্যবহার না হয় সে বিষয়ে সাবধান করে দিয়েছেন।
শ্রীশ্রী মায়ের কল্যাণী শক্তি যে তাকে সারা জীবন সর্বতোভাবে রক্ষণাবেক্ষণ করেছিল, সে বিষয় মহেন্দ্র ছিলেন নিঃসন্দেহ। শ্রীশ্রীমা একদিন কথামৃত পাঠ শ্রবণান্তে নিকুঞ্জ দেবীকে বলেছিলেন, বৌমা বলো আমি হাড় ভাঙা আশীর্বাদ করছি। এমনকি শ্রীশ্রী মায়ের লীলা সংবরণের পর মহেন্দ্র দিশেহারা হয়ে পড়লে শ্রীশ্রী শ্রীশ্রীমা মহেন্দ্রের স্বপ্নগোচর হয়ে তাকে শক্তি জুগিয়েছিলেন, সান্ত্বনা দিয়েছিলেন। শ্রীশ্রী মায়ের লীলা বং লীলা সংবরণের পরের বছর দেবীপক্ষের পঞ্চমীতে মহেন্দ্র একটি চিঠিতে লিখেছিলেন, সেদিন স্বপ্ন দেখিলাম মা বলিতেছেন, তুমি আমার দেহত্যাগ যা দেখিয়াছিলে সে দেহ মায়িক, এই দেখো আমি সেই রূপেই রহিয়াছি। ঠিক তেমনই তিনি একান্তভাবে বিশ্বাস করতেন যে শ্রীশ্রী মাই তার কথামৃত সাধনাকে সর্বত্রভাবে সিদ্ধিযুক্ত করতে সাহায্য করেছিলেন। তার কৃপাতেই সম্ভব হয়েছে এই অসাধ্য সাধন। এই মহৎ বিশ্বাসে স্থিত হয়ে তিনি কথামৃতের ভূমিকায় নির্দ্বিধায় লিখেছেন, মা তোমার আশীর্বাদ ও অভয়বাণী এই দাসানুদাসের একমাত্র অবলম্বন। শ্রীম কথিত কথামৃত রচনায় রয়েছে একটি গাম্ভীর্য, প্রেলবতা ও মেজাজ, যা মনে করিয়ে দেয় জয়রামবাটির কোল ঘেঁষে বয়ে যাওয়া স্নিগ্ধ সুন্দর সহজ সচ্ছল আমোদর নদকে। ততোধিক মনে করিয়ে দেয় জয়রামবাটির পল্লীতে শ্রী মায়ের শান্ত মধুর পরিপাটি অথচ ঊর্ধ্বাঙ্গী জীবনচর্যা। বস্তুত কথামৃতের ভাব, ভাষা, ভঙ্গিমা, উপস্থাপনা সবকিছুর উপরেই শ্রী মায়ের প্রশান্ত, ক্ষমা সুন্দর, স্নিগ্ধ, স্বচ্ছন্দ জীবনাচরণের প্রত্যহের সুশৃঙ্খল দিনচর্যার মোহন প্রচ্ছায়। শুধু কি তাই, উনিশশো এগারো খ্রিস্টাব্দ থেকে রামকৃষ্ণ ভাগবতের ব্যাখ্যাতা রূপে যে মহেন্দ্র আবির্ভূত হয়েছিলেন, তার মধ্যেও গভীরভাবে প্রভাব বিস্তার করে রয়েছেন শ্রীশ্রীমা, যাকে নিবেদিতা একটি চিঠিতে লিখেছিলেন, সত্যই ভগবানের অপূর্ব রচনাগুলি সব নীরব, তা অজানিতেই আমাদের জীবনের মধ্যে প্রবেশ করে, যেমন বাতাস, যেমন সূর্যের আলো, বাগানের মধুর গন্ধ, গঙ্গার মাধুরী, এই সব নীরব জিনিসগুলি সব তোমারই মতো। সত্যি আকাশ, জল, বাতাস, আলোর মতোই মাতৃসত্তা শুদ্ধ নীরবতা নম্র নিবিড়তায় যেন ছড়িয়ে আছে, জুড়িয়ে আছে কথামৃতের পৃষ্ঠায় পৃষ্ঠায় সর্বত্র সঞ্চারিত করে দিব্য লাবণ্যের অমৃত সুধা। এবং সে বাতাবরণ নিত্য স্বাগত জানাচ্ছে সংসারতাপ সংসারতাপ দগ্ধ লক্ষ মানুষকে, হাতছানি দিয়ে ডাকছে মুক্তির মন্দির সোপানতলে। রামকৃষ্ণ ভাব রামকৃষ্ণ ভাগবত রচনা ও ব্যাখ্যার দুরূহ কর্মযজ্ঞ শেষ করে শ্রান্ত ক্লান্ত শিশুর মতো মহেন্দ্র নিবেদন করেন তার প্রাণের আরতি, মাগো গুরুদেব, আমাকে এবার কোলে তুলে নাও। সত্যি অতঃপর একদিন মহেন্দ্র মায়ের কোলে ঘুমিয়ে পড়লেন। মহেন্দ্র চলে গেছেন এই মর্তভূমি ত্যাগ করে, কিন্তু রেখে গেছেন তার সাধনার ফল ফসল কথামৃত, যার অশেষ ভাব ব্যঞ্জনা ও দিব্য ফলশ্রুতির মধ্যে সর্বত্র অনুভব করা যায় শ্রী মায়ের শক্তি, স্নেহ, আশীর্বাদ। কথামৃতের মধ্য দিয়ে মহেন্দ্রের হৃদয় দ্বীপের উজ্জ্বল জ্ঞান শিখাটি আজও মাতৃচরণ প্রান্তে জ্বলছে এবং সংসার তাপদগ্ধ লক্ষ লক্ষ মানুষকে আত্মজ্ঞানাগ্নি দানে মুক্তির পথ দেখিয়ে চলেছে। পঞ্চদ্বীপের আরতি শেষ হয়ে গেছে কবে, পঞ্চশিখা নির্বাপিত, কিন্তু পঞ্চশিখার আলোক বন্দনায় নানা রূপে সমুদ্ভাসিত হয়ে উঠেছিল যে বিশ্বমোহনী জগজ্জননীর মাতৃমূর্তিখানি ভক্ত হৃদয় চিত্ত চেতনায় ভাস্বর হয়ে আছে তা শাশ্বত কালের জন্য। আমার আর কিছু বলার ভাষা নেই। আমার পড়তে পড়তে সত্যি তখনকার জীবনে যে প্রত্যেকটি মহান মানুষের যে একটি মাহাত্ম্য ছিল সেটা সত্যি আজকে এই শতরূপে সারদা থেকে যে পঞ্চম শিখা আমরা যে আলোচনা করলাম, খুব ভালো লাগলো, মনকে ছুঁয়ে গেল। সত্যি আজ কিন্তু আমাদের এরকম মহান মানুষের খুব অভাব আছে এবং আমরা খুব ভাগ্যবান যে আজও আমরা নানান পুস্তকের মাধ্যমে, নানান আলোচনার মাধ্যমে আমরা এরকম মহান মানুষদেরকে মনে রেখেছি, তাদের ব্যাপারে জানতে পারছি, তাদের ব্যাপারে ভাবতে পারছি। তাই ঈশ্বরের কাছে আমি সবসময় প্রার্থনা করি যে ভগবান আমাদেরকে যে জীবনটা দিয়েছে সেটা আমরা যাতে ভালো কাজে লাগাতে পারি এবং সারা জীবন আমরা যাতে ঈশ্বরের সেবা করতে পারি। ঈশ্বর ছাড়া আমাদের জীবনটা ইনকমপ্লিট। তাই জন্য আজকের এপিসোড বা ভিডিওটি শেষ করার আগে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোনো উচ্চারণে ভুল হয়ে থাকে, এবং আমি সকল পরিবারের সদস্যদের জানাই যে ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী মা সারদা দেবীর যে বাণী আছে, তাদের যে বইগুলি আছে, অবশ্যই আপনারা সেগুলো একবার পড়বেন, জানবেন এবং তাদের জীবনের মধ্যেও কিন্তু অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জ্ঞান লাভ করার আছে।
তাই জন্য সবাইকে অনুরোধ করব যে আজকের ভিডিওটি আপনারা অন্তত একটু কষ্ট হলেও পুরোটি সম্পূর্ণটি শুনবেন। এবং যাবার আগে একটাই কথা বলবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।